তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে অনেকটাই সুস্থ আছি আপাতত। তো শরীর তো অনেক কদিন ধরে খুব খারাপ যাচ্ছে, ঠিকমতো ব্লগ ভিডিও দিতে পারছি না। মাঝখানে দুদিন গ্যাপ চলে গেছে, দুদিন কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি। তো কালকে দিয়েছিলাম আর আজকে আবার দিচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় বেলা ওই 11টা কি 11:30, আমি টাইমটা এক্স্যাক্টলি দেখিনি তাও বললাম। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো তোমরা তো অবশ্যই জানো যে কদিন ধরে আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, মানে খারাপ বলতে কি হাতে পায়ে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা। তো একবার তো ডাক্তার আমি দেখিয়েছি, তো সে ডাক্তারে বলেছে যে ঘাড়ে কি স্পন্ডলাইসিস না কি এরকম একটা কিছু হয়েছে, মানে এত পরিমাণ ঘাড়ের যন্ত্রণা। তো এবার অনেকগুলো সব মানে দেখিয়েছি ডাক্তার, তো ওষুধ খাচ্ছি, ওভাবেই চলছে। তো আজকে আবার ডাক্তারখানায় যাওয়ার ডেট আছে, তো ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। তো সকালে রান্নাবান্না তো হয়েই গেছে আমার সব। রান্নাবান্না বলতে সেরকম কিছুই করিনি, ওই ডাল ভাত আর কি কোনো রকম করেছি, তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো সকালবেলা কি হয়েছে বলো তো, চা খেয়েই তোমার দাদাভাই বললো যে রান্নাটা বসিয়ে দাও, কেন আবার তো ডাক্তারের কাছে যেতে হবে, তো সকাল সকাল রান্নাটা সেরে ফেলো। তো ওই জন্য আমি সকালবেলা কিন্তু ডাল আর ভাতটা করে নিয়েছি। আরও খাবার সময় হয়তো ডিম টিম কিছু একটা ভেজে নেবো, হয়ে যাবে। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে চলে এলাম অন্য অন্য সব কাজে, তো কেননা সব কাজই তো পড়ে আছে, কিছুই সেভাবে হয়নি। আর তোমার দাদাভাইও বাড়িতে আছে, আর হচ্ছে ছেলেও আজকে স্কুল যায়নি, বলছে বন্ধুরা আজকে যায়নি, আমিও কেউ যাব না। তো ওই জন্য ছেলেও আর আজকে স্কুলে গেল না, স্কুলে কি খেলা টেলা কি আছে ওই জন্য। তো যাই হোক, তো রান্নাবান্না শেষ করে দেখো রান্নার বাসন টাসনগুলোও কিন্তু আমি মেজে নিলাম, নিয়ে ঠাকুরের বাসনটাও দেখলে বার করে রেখে দিয়েছি। তো ঠাকুরের বাসন টাসন বার করে একবারেই ঘর থেকে বেরোলাম। তো এই যে সকালবেলা আমার দু তিনটে কাপড় ভিজিয়ে রেখেছিলাম কাচবো বলে। তো রান্না করতে করতে একটুখানি কেচেই গামলাতেই রেখে দিয়েছিলাম, কিন্তু ধোয়া আর হয়নি। তো এই যে এখন বাসনটাও ধুয়ে রেখে এলাম, এবার এই কাপড়টাও ধুয়ে শুকো দিয়ে দেবো। আর ওদিকে ঠাকুরের বাসনটাও রয়েছে, ওটাও ধুয়ে মানে মেজে ধুয়ে নিতে হবে। আর তার সাথে সাথে এখনও ঘরটার মোছাও বাকি রয়েছে। আর দেখতে পেলে যে জলের জায়গাগুলোও রেখে দিয়ে এলাম পাশের বাড়িতে, যেহেতু আমরা পাশের বাড়ি থেকে জল খাবার জলটা আনি, তো ওই জন্য জলের জায়গাটাও রেখে আসলাম, জিজ্ঞেস করে আসলাম আর যে কখন জল ছাড়বে, বললো একটু বাদেই জলটা ছাড়বে, তো ওই জন্য রেখে দিয়ে এলাম একবারে। আর এদিকের কাজকর্মগুলোও গুছিয়ে নিই, ততক্ষণে জলটাও ছাড়বে, ধরে নেবো ওখানে।
তো ওই যে বললাম সকালবেলা জামা কাপড়টা কেচে রেখেছিলাম রান্না করতে করতে, তো এখন এই যে ধুয়ে মেলে দেবো। আর আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ভালো আছে। তো আমারও হচ্ছে কি বলো তো, ডাক্তার দেখাতে যাওয়ার টাইমটাও হচ্ছে একদম দুপুরবেলা, মানে ওই 3টে নাগাদ বেরোতে হবে। তো তার মধ্যে সব কাজবাজ সেরে চান করে পুজো দিয়ে খেয়ে দিয়ে রেডি হতে হবে। তো এই যে আমি জামা কাপড়গুলো ধুতে ধুতে দেখো পাশের একটা মাসি এসছে। তো মাঝে মাঝে এই মাসিটা আমাদের বাড়িতে আসে, একটু পান খায়, কথা বলে, আবার চলেও যায়। তো সেই ওই মাসির সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার একটু কথা বলে নিচ্ছিলাম, ওই জিজ্ঞেস করছিলো কেমন আছি না আছি ওইগুলোই আর কি। তো ওই কথা বলছিলাম একটুখানি। আর তোমার দাদাভাই ওদিকে কী হয়েছে বলো তো, মানে এই বৃষ্টিতে তো অনেক দিন বৃষ্টিতে না রাস্তাঘাটগুলো একদম পাতা পড়ে পড়ে নোংরা হয়ে গেছে, যেগুলো ঝাড় দিলেও ঠিক মতো উঠছিল না, তো ওগুলোই তোমার দাদাভাই একটুখানি পরিষ্কার করে দিচ্ছিল। তার এখনও ওয়েদারে দুটো দিন ওয়েদারটাও খুব ভালো যাচ্ছে। তো ওইটাই তোমার দাদাভাই বাড়িতে থাকলেই না এই মানে বাড়ি ঘর দুয়ারগুলো একদম পরিষ্কার পরিষ্কার রাখে, মানে কোথাও বলো একটু মানে ঘাস টাস হলে জঙ্গল হলে সেগুলোও পরিষ্কার করে দেয়। তো যাই হোক, ও তো ওর কাজ করছে আর আমি এদিকে আমার কাজ করছি। আর এদিকে দেখলে তা উনুনটা টেনে সরালাম। তো এই উনুনটা তোমাদের আমি আগেও দেখিয়েছি যে উনুনটা তৈরি করছি। তো উনুনটা প্রায় কমপ্লিট হয়েই গেছে, সেটা তোমাদের আমি একটা দেখিয়ে দেবো ব্লগে যে কীরকম পুরো কমপ্লিট হয়েছে কি না, কীরকম হয়েছে দেখতে অবশ্যই দেখাবো আমি। তো চলো এদিকে উনুনটাও মানে সকালবেলা ওই রাত্রেবেলা কী করি বলো তো, ঢাকা দিয়ে রাখি, যদি বৃষ্টি টিষ্টি হয় ভিজে যাবে, তো সেই জন্য ঢাকা দিয়ে রেখে আবার সকালবেলা রোদ দেখলেই খুলে দিই যাতে একটু শুকোয়। কেন ওটা শুকোতে না অনেক মানে অনেক কটা দিন টাইম লাগবে, যেহেতু পুরো অনেকটা মাটি দিয়ে বানানো হয়েছে। আর এখন তো মানে বৃষ্টির সিজন, মাটিটাও একদম ভিজে মাটি, কাদা মাটি, তো কদিন একটুখানি সময় লাগবে। তো যাই হোক, এ দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আর মাসির সাথেও গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো মেলাও হয়ে গেল, ধোয়াও হয়ে গেল। তো যাই হোক, তো চলো এই যে এবার গামলায় করে জল নিয়ে গেলাম, ঘরটা মুছবো। তো জলটা ওখানে রেখে দিয়ে আমি আগে ঠাকুরের বাসনটাই দেখো মাজতে চলে এলাম। আগে ঠাকুরের বাসনটা আগে মেজে রেখে নিয়ে তারপর হচ্ছে ঘরটা মুছে বেরোবো। তো চলো ঠাকুরের বাসনগুলো এই যে, আর সকালবেলা আমি ফুলটাও তুলে এনে রেখেছিলাম, তো ভোরবেলা হাঁটতে গিয়ে ফুলটা তুলে এনেছিলাম। তো আজকেও দেখো কি সুন্দর শুধু সাদা ফুলই পেয়েছি, কিন্তু আমি বেশ ভালো লাগে বলো সাদা ফুলগুলো। তো আমার বাড়িতে তো সেরকম কোনো ফুলের গাছ নেই, যে কটা ছিল সে কটাও পুরো জল উঠে না নষ্ট হয়ে গেছে, মানে গাছের গোড়াটাই নষ্ট হয়ে গেছে আর গাছগুলোও মরে গেছে। মানে তোমরা দেখেছিলে যে আমার বাড়িতে কতটা জল উঠে গেছিলো, মানে ঘরে ওঠে ওঠে অবস্থা সেরকম জল।
মানে তাতে আর গাছ থাকে বলো না, তো গাছগুলো তো সবই নষ্ট হয়ে গেছে, একটাই মাত্র জবা ফুলের গাছ আছে, তো সেটাও অনেক বড় ফুল, আমি না পারতে পারি না সেভাবে। তো দাদাভাই থাকলে পেরে দেয়, তো যদি তোমার দাদাভাই কখনো বাড়ি থাকে, কাজ ছুটি থাকে, তাহলে ও পেরে দেয়। তো আজকে রয়েছে কিন্তু ফুল পেরে দেয়নি। আমি ওই সকালবেলা হাঁটতে গেলাম, বললাম না, হাঁটতে গিয়ে এই সাদা ফুলগুলো রাস্তা থেকে তুলে এনেছিলাম। তো আমাদের রাস্তাতে না দুই সাইডে বেশ সাদা ফুলের অনেক গাছ, পুরো রাস্তাটায়। তো সবাই তো রাস্তা থেকেই সকালবেলা ফুল তুলে নিয়ে যায়, সবাই টুকটাক করে হাঁটতে আসে আর ফুল তোলে। তো সেরকম আমিও সকালবেলা হাঁটতে গিয়ে বেশ ফুলগুলো তুলে এনেছি। তো চলো, ঠাকুরের বাসনটাই দেখো প্রায় মাজা হয়ে গেছে। তো ঠাকুরের বাসনটা মেজে রেখে তারপর হচ্ছে ঘরটা মুছবো। আর ওদিকে ছেলেকেও বললাম যে স্নানটা করে নে, অনেকটা বেলা হয়ে গেছে। ওকে আবার খাইয়ে বোনের বাড়িতে রেখে যেতে হবে, কেন একা তো ঘরে রেখে যাওয়া যাবে না ওকে। তো ওকেও খাইয়ে দাইয়ে বোনের বাড়িতে পাঠাবো, দিয়ে তারপর হচ্ছে আমরাও বেরোবো। তো এই যে এখানে আমার ঠাকুরের বাসনটা মাজা প্রায় কমপ্লিট। তো চলো এবার বাসনগুলো কলতলায় রেখে দিয়ে তারপরে হচ্ছে আমি ঘরটা মুছে আসবো। আর কি হয় বলো তো, শরীরটা খারাপ থাকার জন্য না মানে সকালবেলা উঠতেও অনেকটাই বেলা হয়ে যায়, যেহেতু এই ওষুধ খেয়ে ঘুমোতে হয়। আর মানে সে কী বলবো বলো তো, শরীর মনে হয় কি একদম ক্লান্ত হয়ে যায়, আর মানে একটা ঘুমের ঘোরেই যেন কাটে না। আর রাতের বেলা তো সেভাবে ঘুমই হয় না, এই মানে হাতে পায়ে যন্ত্রণা যন্ত্রণা করে না, আর ঘাড়ে যন্ত্রণা, এবার সেই জন্য ঠিক মতো ঘুমই হয় না জানো তো। তো ভোরবেলার দিকে যদি একটু ঘুমিয়ে পড়ে উঠতে যায় বেলা হয়, এই হচ্ছে একটা অসুবিধে। তো যাই হোক, আর তোমার দাদাভাইও কী বলো তো ডাকে না, যদি ঘুমিয়ে থাকি না তাহলে ও সকাল হলেও নিজে উঠে পড়ে, তবু আমাকে কিন্তু ডাকে না ও। তো যাই হোক, এই যে ঠাকুরের বাসনটা কলতলায় রেখে দিয়ে এসে আমি দেখো ঘরটা মুছে নিচ্ছি। আর এখন কি হয়েছে বলো তো, ছেলে যেহেতু বাড়িতে রয়েছে, তো ওই ঘর মোছার সময় ক্যামেরাটা কিন্তু আমার ছেলেই ধরে দিয়েছে জানো তো। তো বাড়িতে থাকলেও ধরে দেয়। তো চলো, এই যে ঘর, রান্নাঘর সবটাই কিন্তু আমার মোছা একদম হয়ে গেল। আর এবার হচ্ছে জলটা তোমার দাদাভাইকে বললাম, বলছে ঠিক আছে তুমি স্নান করে পুজোটা দিয়ে নাও, আমি জলটা এনে দেবো। আমি তো জলের জায়গা রেখে দিয়েই এসেছি। তো বললো তুমি স্নান করে পুজোটা দাও, আমি জলটা এনে দিচ্ছি, জল ছাড়লে আমি এনে দেবো। তো ওরকম। তো চলো, এই যে ঘরটাও আমার সুন্দর করে পরিষ্কার করে একদম মোছা হয়ে গেল। আর বাইরে দেখেছো রোদের তাপটা কিন্তু বড্ড বেশি। তো এই ঘরটা মুছে নিয়ে এই দেখো আমার ঠাকুরের বাসনটাও কিন্তু মাজা হয়ে গেছে, দেখেছো? তো চলো ঠাকুরের বাসনটা রেখে দিয়ে এবার হচ্ছে আমি কিন্তু স্নানও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো স্নান করে একবারে ঠাকুরের বাসন নিয়ে ঘরে চলে এলাম। আর এই দেখো ঠাকুর ঘর একদম পয় পরিষ্কার। তো চলো এবার একটু মাথাটা আঁচড়ে সিঁদুরটা ছুঁয়ে নিয়ে তারপরে হচ্ছে পুজোটা দিয়ে নিয়ে নেব। তো পুজো দিলেও সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, মানে পুজো দিতে দিতে কেন জায়গাটা বড্ড শর্ট দেখেছো তো, ওখানে ক্যামেরা কোথাও রাখার জায়গা নেই, তাই তোমাদেরকে পুজোটা শেষ করেই তারপরে দেখাতে হয় আমাকে, না হলে কি হয়, ওই যে বললাম জায়গাটা একদমই কম, কোথায় যে ক্যামেরা রাখবো সেই জায়গাটুকুনিই নেই। তো ওই জন্য কী করি বলো তো, পুজো কমপ্লিট করেই তারপর তোমাদের সঙ্গে শেয়ার করি আমি পুজোটা। তো চলো তোমার দাদাভাই তো জল ভরতে চলে গেছে, আর আমি ওইদিকে স্নান টান করে রেডি পুরো হয়ে গেছি। এবার চলো সিঁদুরটা ছুঁয়ে আমি পুজোটা দিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কেমন বন্ধুরা? আর ছেলেও চলে গেছে স্নান করতে। তো এখন মোটামুটি ঘড়ির কাঁটায় এই টুকটাক কাজ বাজ করতে করতেই প্রায় 1:30 বেজে গেছে। তো এবার হচ্ছে পুজো টুজো দিয়ে নিয়ে খাওয়া দাওয়া করতে করতে রেডি হতেই সেই টাইম হয়েই যাবে। তো চলো আজকের ব্লগটা আমি আর এগোচ্ছি না, কেন এবার হচ্ছে তাড়াহুড়ো বেজে যাবে, মানে ট্রেন ধরার টাইম তো। তো চলো আবার নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো আমার ছোট্ট ঠাকুরের সিংহাসনটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাও। তাই দেখো সাদা ফুল দিয়ে সুন্দর করে আমি ঠাকুরের সিংহাসন সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো? কেমন লাগছে বলো? অবশ্যই ঠাকুর ঘর সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, বা পুজো দিতেও গুছিয়ে গেছে আমার খুব ভালো লাগে, তো সেটা সবারই খুব ভালো লাগে আমি জানি, তবুও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো।